নমস্কার বন্ধুরা, এই দেখো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চাল কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা। এখানে আমি আমাদের কাছে চাল কুমড়ো পাতা কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। আমি এখানে আমি লঙ্কা বাটা দেব, সর্ষে বাটা দেব, জিরে বাটা দেব, রসুন বাটা দেব, আদা বাটা দেব, পেঁয়াজ বাটা দেব, হলুদ দিয়ে দেব, সর্ষের তেল দিয়ে দেব। মাখিয়ে নেব ইলিশ মাছগুলো। এই যে বন্ধুরা, আমি একটা চাল চাল কুমড়োর পাতা নিয়েছি, মাছ দিয়ে দেব। একটা চাল কুমড়োর পাতা দিয়ে দেব। এইভাবে মুড়িয়ে নেব। এইভাবে মুড়িয়ে নিয়েছি, সুতো দিয়ে বেঁধে দেব যাতে মশলাটা বেরিয়ে না যায়। এইভাবে বেঁধে নিয়েছি, সবকটা এইভাবে বেঁধে নেব। এই যে বন্ধুরা, আমার সবগুলো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে কড়াইতে বসিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এবার আমি একটা একটা করে উল্টে দেবো আস্তে আস্তে করে। দেখুন বন্ধুরা, আমি চাল কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছ করেছি। এটা আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, আর চাল কুমড়ো পাতাটা তো গরম ভাতে আরও লাগে। যদি আপনাদের মনে হয় একটু বাড়িতে ট্রাই করে দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে share করবে, subscribe করবে।